আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা সবাই চিনি সারজিন আলম, বর্তমান সময়ের তরুণ সমাজের নেতৃত্ব দিচ্ছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। তিনি বেশ কিছু কথা আজকে খুব শক্তভাবে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্য করে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কেউ কেউ কোথাও কোথাও চাঁদাবাজি করছে, কোথাও কোথাও সন্ত্রাসের সাথে জড়িয়ে যাচ্ছে। এই সন্ত্রাসের খুবই জোরালো এবং কঠিন কিছু কথাবার্তা উনি রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলেছেন। এর একটি ভিডিও আমার কাছে এসেছে, আমি একটু ভিডিওটি ওপেন করে তার কিছু কথা আপনাদেরকে শোনাবো, তারপরে বাকি বিশ্লেষণটা আমি করছি। প্রিয় দর্শক, সারজিন আমাদের একেবারে তরুণ এবং এই তরুণদের নেতৃত্ব দানকারী সারজিনের মুখেই আপনারা কথাগুলো শুনুন।
একটি ব্রিজে টোল দিবে, এমনকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোনো যদি ত্রাণের ট্রাকও বাংলাদেশের যে কোনো জায়গায় যায়, সেই ট্রাকও টোলের টাকাটি দিয়ে তারপরে যাবে। কারণ এই রাষ্ট্রকে যদি আমরা স্টেবল করতে চাই, আমার রাষ্ট্রের যে অর্থনৈতিক অবস্থা সেটিকে আগে স্টেবল করতে হবে। কিন্তু ক্ষমতার অপব্যবহার করার যে নোংরা সংস্কৃতি ছিল এত বছর ধরে, এখন আপনি যদি সামান্য কিছু একটি অস্থিতিশীল অবস্থা দেখে আবার সে ক্ষমতার অপব্যবহার করেন এবং আপনার কথা মতো কোনো একটি জায়গায় ব্রিজে টোল দেওয়া বন্ধ করে দেন কিংবা কোনো একটি স্টিকার দেখে পার হয়ে যান, এটিকে আমরা কোনোদিনও সমর্থন করি না। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, অবশ্যই প্রত্যেকটি ব্রিজে এই টোল যেটি, সেটি টোল দিয়ে যেতে হবে। এবং আরেকটি হচ্ছে যেটি, যখন এই ব্রিজে কোনো একটি গাড়ি এভাবে ত্রাণের কথা বলে বা অন্য কোনো প্ল্যাটফর্মের কথা বলে টোল ছাড়া চলে যাচ্ছে, আরো অনেক গাড়ি আসলে টোল ছাড়া এভাবে ওই গাড়ির সাথে চলে যাচ্ছে। এই যে অপসংস্কৃতিটি কিংবা ক্ষমতার অপব্যবহারের যে নোংরা বিষয়টি, এটি আমরা কখনোই সমর্থন করি না। রাষ্ট্রের যে আয়ের সেক্টরগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে চলতে হবে রাষ্ট্রের সুন্দরভাবে চলার জন্য। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমরা দেখতে পাচ্ছি, বিগত 16 বছরে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার কি করেছে? তার ক্ষমতার অপব্যবহার করেছে। আওয়ামী লীগ বাদে অন্যান্য যত রাজনৈতিক দল ছিল, ওই রাজনৈতিক দলগুলোকে বিভিন্ন মিথ্যা মামলা দিয়েছে, হয়রানি করেছে, চাঁদাবাজি করেছে কিংবা তাদেরকে এলাকা ছাড়া করেছে, যেটিকে আমরা কখনোই সমর্থন করি না বলেই আজকে 16 বছর পরে হলেও ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ দেশ ছাড়া হয়েছে। কিন্তু আজকে যদি এই গণঅভ্যুত্থানের পরেও আমরা দেখি অন্য কোনো একটি দল বা অন্য কোনো একটি দলের নেতাকর্মীরা ঠিক একই কাজটি করে, তাহলে আপনারা এই আওয়ামী লীগ থেকে কি শিক্ষা নিলেন? একটা জিনিস মনে রাখবেন, আমরা আসলে এই নির্যাতকের পরিবর্তন চাই না, আমরা এই নির্যাতনের যে সিস্টেমটি সেটির পরিবর্তন চাই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, আপনাদের চোখের সামনে স্টিল জ্বলন্ত অনেকগুলো উদাহরণ রয়েছে, সেগুলো থেকে শিক্ষা নিন, না হলে জনগণ আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করবে। আমরা যেন এটি না দেখি যে কাউকে আবারও মিথ্যা মামলার ওই চক্র।
আমি আশা করছি যে প্রিয় দর্শক, আপনারা সবাই এতক্ষণ পর্যন্ত সারজিন আলমের বক্তব্যটা শুনেছেন। সারজিন আলমের সরাসরি বক্তব্য শোনার পরে আমার তেমন বিশ্লেষণের দরকার নেই। শুধুমাত্র এতটুকু বলছি, সারজিন আলম বলছে রাজনৈতিক দলগুলাকে যে আমরা আওয়ামী লীগকে বিতাড়িত করেছি 15.5 বছর পরে। 15.5 বছর ওরা যেরকম জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, তার অন্যান্য রাজনৈতিক দলগুলার উপরে অনুরূপ কোনো প্রতিশ্রুতি আবার আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না যে আগের মতন কোনো ঘটনা আবারও ঘটুক। আমরা কিছু কিছু রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে সেই রকম চাঁদাবাজি যে দেখতেছি, টুল না দিয়ে তারা বিভিন্ন ব্রিজ, বিভিন্ন জায়গা পার হয়ে যাচ্ছে এবং বলছে যে আমরা এমুক দলের লোক। এই যে প্রভাব খাটানোর চিন্তা, অথবা ত্রাণের গাড়ি যাবে, ট্রাক যাবে, কিন্তু টুল দিবে না। আপনি যদি ত্রাণই দিতে যান, আপনি যদি মসজিদে যান নামাজ পড়তে আর লুঙ্গিটা যদি নাপাক থাকে, তাহলে আপনার এই মসজিদে যাওয়া আর না যাওয়া সমান। আপনি যদি ত্রাণ দিয়ে মানুষের কল্যাণ করেন, দেশের অকল্যাণ করে তো মানুষের কল্যাণ করতে পারেন না। এটা এক ধরনের মাস্তানি, এক ধরনের ফুটানি, এক ধরনের দেশের সাথে বেইমানি, গাদ্দারি। তাই দেশ আমাদের সকলের, দেশ উন্নয়ন হলে আমরা সকলে উন্নয়ন হব। আপনাকে কে বলেছে ত্রাণ দিতে, যদি আপনি টুলটাই না দিতে পারেন? গাড়ির গাড়ি ভাড়া দিতে পারেন এত টাকা, তাহলে টুল ভাড়া কেন আপনারা দিতে পারবেন না? তাই সারজিনের এই কথার সাথে আমি একমত পোষণ করে ইউকে কসবা টিভির সকল প্রিয় ভাই বোনদেরকে এই বিষয়ে গর্জে ওঠার জন্য অনুরোধ করব। আপনাদেরকে অনুরোধ করব, সারজিনের বক্তব্য বা আমাদের এই চ্যানেলের এই প্রতিবাদটা আপনারা বেশি বেশি মানুষের কাছে শেয়ার করে পাঠাবেন, যাতে করে সারজিনের বক্তব্যটা থেকে গোটা জাতি নিজের আদর্শ নৈতিকতা পথে থাকতে পারে এবং আমরা একজন আদর্শ মানুষ হতে পারি। আমাদের সন্তানরা আমাদেরকে কিন্তু কিভাবে মানুষ হতে হবে শিখিয়েছেন তাদের 1000 জীবন দিয়ে। এরপরেও কি আরও জীবনের দরকার আছে? এরপরেও কি আপনারা শিখবেন না? তাহলে শিখবেন কখন? কবরে গিয়ে শিখবেন? যখন মরে সোজা হয়ে যাবেন, নড়াচড়া করতে পারবেন না, হাত পা নাড়তে পারবেন না, তখন ঠিক হবেন? ভালো হয়ে যান। ভালো হতে কিন্তু পয়সা লাগে না, নতুবা ছাত্র সমাজ আপনাদেরকে ভালো করে ফেলবে, যেভাবে ভালো করেছে হাসিনাকে। হাসিনা যেরকম পালিয়েছে, তার লেসপেন্সাররা যখন এরকম এখন জেলে জুলুমে মাইর খাচ্ছে, আদালতে মাইর খাচ্ছে, কাউকে হাসপাতালে পাঠাচ্ছে, অপারেশন করতে হচ্ছে ইমার্জেন্সি, সেই অবস্থা দেখার পরেও কেউ খারাপ কাজ করতে পারে, আমার বোধগম্য নয়। আমার এই বিষয়টা খুবই খারাপ লেগেছে। সারজিনকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সে যে একটা প্রতিবাদ এবং সাহসী বক্তব্য রেখেছে এবং দেশবাসী সবাইকে হুঁশিয়ার করেছে। আমি আশা করি সারজিনের এই হুঁশিয়ার কিন্তু, সারজিন কিন্তু এখন কোনো যেন তেন ছেলে নয়, সে কিন্তু একজন সেনাপ্রধানের মতো ভূমিকা রাখবে বাংলাদেশে। আপনার সেনাবাহিনী আছে, সেটা বাংলাদেশকে আন্তর্জাতিক অঙ্গন থেকে নিরাপত্তা দেওয়ার জন্য, আর আভ্যন্তরীণ নিরাপত্তা দেওয়ার জন্য সারজিন কিন্তু এখন হলো আমাদের সেনাপ্রধান। তাই এই যুব সমাজের প্রধানের বক্তব্যটাকে আপনি উড়িয়ে দিলে আপনার কপাল খারাপ হবে, তার কিছুই হবে না। এবং সারজিনের বিরুদ্ধে কথা বলবেন বা কিছু করবেন, এই সাহস করে নিজের জীবনকে ধ্বংসের পথে কেউ পরিচালিত করবেন না, এই প্রত্যাশা রাখছি। আমি Syed Mashuk, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।